লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খোলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার।
লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার।
লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার।
জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি? প্রয়োজনে রাজপথে ফের যাক, বয়ে যাক রক্ত নদী।
জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি? প্রয়োজনে রাজপথে ফের যাক, বয়ে যাক রক্ত নদী।
বিচারের নাই রে বিচার, নাই রে আচার এই শহরে।
নাটকের সব কাচারি ভেঙ্গে ফেলই লাথি মেরে।
জালিমের বদ্ধ ঘরে থাকবে কত আর কত।